প্রিয় ভাইয়েরা, ধুনট পৌরসভার আওয়ামী লীগ মুখোশধারী মেয়র এজিএম বাদশা একজন মুক্তিযোদ্ধার সন্তান এবং তার মা মুক্তিযোদ্ধার ভাতা খাচ্ছেন। চলমান কোটা আন্দোলনকে ঢাল হিসেবে ব্যবহার করে বিএনপি জামাত সারা দেশে যখন নাশকতা চালিয়ে হাজার হাজার কোটি টাকা সম্পদ ধ্বংস করে, প্রশাসন সহ সাধারণ মানুষের জানমাল হুমকির মুখে ফেলে দিয়ে বাংলাদেশকে অকার্যকর রাষ্ট্র পরিণত করতে চেয়েছিল, ঠিক সেই মুহূর্তে এজিএম বাদশার ছেলে মোহাম্মদ সাব্বির হোসেন এবং ভাতিজা আবু রায়হানের নেতৃত্বে ধুনট হাই স্কুল খেলার মাঠে নাশকতার উদ্দেশ্যে জড়ো হতে থাকে। সেখানে আমরা ছাত্রলীগ, যুবলীগ, কৃষক লীগ, শ্রমিক লীগ, স্বেচ্ছাসেবক লীগ সহ সহযোগী সহযোগী সংগঠন এবং আইন শৃঙ্খলা বাহিনী তাদের ধাওয়া করিলে তারা ছত্রভঙ্গ হয়ে যায়। হটকারীদের নিকট থেকে দেশীয় অস্ত্র ও ইট পাটকেলের ব্যাগ কেড়ে নিয়ে আইন শৃঙ্খলা বাহিনী এবং সহকারী ভূমি কমিশনার মহোদয়ের নিকট জমা দিই। পরে তারা আবার মেয়র এজিএম বাদশার বাড়ির সামনে জড়ো হতে থাকে। সেখানেও আমরা গিয়ে পুলিশের সহযোগিতা নিয়ে তাদের ছত্রভঙ্গ করে দিই। সেখান থেকে দুজনকে গ্রেপ্তার করে ধুনট থানা পুলিশ। সেখান থেকে রামদা, ক্রিস, লোহার রড, বাটামসহ ব্যাগ ভর্তি ইট পাটকেল উদ্ধার করে পুলিশের কাছে জমা দিই। ওখান থেকে ধাওয়া খেয়ে তারা মেয়রের বাড়ির পূর্ব পাশে পুকুর পাড়ে আবার সমবেত হওয়ার চেষ্টা করে। মেয়রের ছেলে এবং ভাতিজা পরের দিন সন্ধ্যায় দলবল সহ ধুনট কলেজ ছাত্রলীগ শাখার সাধারণ সম্পাদক সোহাগের বাসায় গিয়ে অকথ্য ভাষায় গালিগালাজ করে, কেন আমাদের ছত্রভঙ্গ করেছিস, এজন্য তোকে দেখে নেব বলে, এবং এও বলে সরকার পতন হলে আমাদের কি, আমার বাবা তো মেয়র থাকবেই, স্থানীয় সরকার তো ভেঙে যাবে না বলে হুমকি দিয়ে আসে। প্রায় চোদ্দ বছর যাবৎ মেয়র হিসেবে পৌরসভার সকল বরাদ্দ তার ভাই বদরুল হাসান আগার মাধ্যমে নিম্নমানের নিম্নমানের কাজ করে সমুদায় বরাদ্দের টাকা আত্মসাৎ করে বর্তমানে আঙুল ফুলে কলা গাছ হয়েছে। ধুনট বাজারে পাবলিক টয়লেট ভেঙে কোটি টাকার বিনিময়ে ঘর বরাদ্দ, প্রত্যেকটি রাস্তার বেহাল দশা, নিম্নমানের ড্রেন নির্মাণ, অনিয়ন্ত্রিত অনিয়ন্ত্রিত যানজট, অপরিকল্পিত নগরায়ন, দুর্নীতি কার্যকলাপ সহ জনদুর্ভোগে পরিণত করেছে ধুনট পৌরসভা। ধুনট পৌরসভার বেহাল অবস্থা দেখলেই বোঝা যাবে তিনি চোদ্দ বছরে কী কাজ করেছেন। পৌরসভার উন্নয়নের জন্য আমরা এহেন দুর্নীতি তদন্তের জন্য প্রশাসনকে অনুরোধ জানাচ্ছি এবং আওয়ামী লীগের সুবিধাভোগী হয়ে আওয়ামী লীগ সরকারের পতনের জন্য পারিবারিকভাবে বিএনপি জামাতের সাথে হাত মিলিয়ে আসছে দীর্ঘ পনেরো বছর। নৌকার বিরুদ্ধে নির্বাচন করার পর দল থেকে বহিষ্কার হয়ে আওয়ামী লীগের বিরুদ্ধে আরও মরিয়া হয়ে উঠেছে। ইউনিয়ন পরিষদ নির্বাচনে সকল ইউনিয়নের সপরিবারের নৌকার বিরুদ্ধে প্রচারণার অংশ নেয়। তার প্রথম পৌরসভা নির্বাচনের হলফনামায় সম্পদের বিবরণ এবং বর্তমানে এবং তার ভাইদের সম্পদের হিসাব নেবার জন্য দুদক কর্তৃপক্ষের কাছে বিনীত নিবেদন করছি সংবাদ সংবাদ সম্মেলন করার মাধ্যমে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।